Class 10 ভূগোল ও পরিবেশ, দুলাল দাস ও চন্দন সুরভি দাস, অর্থাৎ নতুন বইটা চ্যাপ্টার 5-এর অনুশীলনের উত্তরগুলো আজকে চেষ্টা করব। ভারত ও তার প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে। 1 নম্বর প্রশ্ন, ভারতের নবীনতম রাজ্যটি হলো, পেজ নম্বর 17, সরি পেজ নম্বর 70-তে আছে, 70-এ। এখানে অন্ধ্রপ্রদেশ বিভক্ত হয়ে তেলেঙ্গানা 29তম নামক নবীনতম রাজ্য হিসাবে গঠিত হয়, অর্থাৎ উত্তরটি হবে তেলেঙ্গানা। তারপরে প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলিঝড় দেখা যায় তা হলো, পেজ নম্বর 92। এই সময় পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশে প্রায়শই ধূলিঝড় হয়, একে আদি বলে। এটা উত্তর পশ্চিম দিক, তাই এটা হবে আদি, উত্তরটা হবে আদি। পর 3 নম্বর প্রশ্ন, ভারতে মৃত্তিকা সংরক্ষণ গৃহীত একটি পদ্ধতি হলো, পেজ নম্বর 100। মৃত্তিকা ক্ষয় সংরক্ষণের প্রতিরোধেরগুলো বনসৃজনগুলো রয়েছে, তার মধ্যে ফালি চাষ রয়েছে, অর্থাৎ এখানে উত্তরটি হবে ফালি চাষ। 4 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যটি সৃষ্টি হয়েছিল, একটু আগে জেনেছি, পেজ নম্বর 17-এ আছে, উত্তরটা হবে অন্ধ্রপ্রদেশ। শিবালিক হিমালয়ের পাদদেশে অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তাকে বলে কি? পেজ নম্বর 75-এ আছে পারুল প্রকাশনের বইটাতে। এখানে রয়েছে হিমালয়ের পাদদেশে হিমালয় থেকে বয়ে আনা নদীগুলি নুড়ি পাথর কাদা সঞ্চয় করে যে সংকীর্ণ ঈষৎ ঢেউ খেলানো ভূমিভাগ তৈরি করে তাকে ভাবর বলে, অর্থাৎ উত্তরটা হবে ভাবর, অপশন সি উত্তর হবে ভাবর। তারপরের প্রশ্ন 6 নম্বর, ভারতের একটি লবণাক্ত হ্রদের উদাহরণ হলো, পেজ নম্বর 83। এখানে লবণাক্ত হ্রদের লিস্ট রয়েছে, পেঙ্গং উত্তর হবে, 6-এর সি উত্তর হবে পেঙ্গং হ্রদ। 7 নম্বর প্রশ্ন, ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায় নিম্নলিখিত অঞ্চলে, কোন অঞ্চলে? পেজ নম্বর 96-এ আছে উত্তরটা। এখানে পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে, অর্থাৎ উত্তরটি হবে বি নম্বর, অপশান বি, পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে। তারপর কি আছে? তারপরে আছে 8 নম্বরে, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল, উত্তরটি হবে ভাষা, পেজ নম্বর 70 আছে। এখানে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন। 9 নম্বর কোশ্চিন, গঙ্গা নদীর উৎস হলো যমুনোত্রী হিমবাহ জম্মু, এটা সবাই জানো আশা করি। উত্তরটা হবে উত্তরটা 79 পেজে আছে। গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা থেকে গঙ্গা নদীর উৎপত্তি।
অর্থাৎ উত্তরটি হবে গঙ্গোত্রী হিমবাহ, অপশন ডি। 10 নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হলো, পেজ নম্বর 87। এখানে রয়েছে দামোদর উপত্যকা প্রকল্পে ভারতের অন্যতম এবং বৃহৎ অর্থাৎ বৃহত্তম গুরুত্বপূর্ণ বহুমুখী নদী পরিকল্পনা। বৃহৎ অর্থাৎ বৃহত্তম, অর্থাৎ এর উত্তরটি হবে দামোদর, অপশন বি। 11 নম্বর কোশ্চেন, ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা গিয়েছে বিস্তারিত তা হলো, পেজ নম্বর 72। আমরা একটা ম্যাপ দেখলে সহজে বুঝতে পারবো যে মাঝ বরাবর গিয়েছে সেই রেখাটির নাম কর্কটক্রান্তি রেখা, অর্থাৎ উত্তরটি হবে কর্কটক্রান্তি রেখা, অপশন ডি। 12 নম্বর, গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে অবস্থিত হ্রদটির নাম হলো, এটা হবে কোলেরু। 13 নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে তা হলো, পেজ নম্বর 85। ভারতের জলসেচযুক্ত জমির প্রায় 62% জমিতে কূপ এবং নলকূপের সাহায্যে জলসেচ করা হয়, অর্থাৎ 62% যেহেতু বেশি, অবশ্যই এটা বেশি হবে। 13-র এ হবে কূপ এবং নলকূপ। 14 নম্বর, ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় গ্রীষ্মকালে, শীতকালে, বর্ষাকালে নাকি শীতকালে? পেজ নম্বর 91। এই দেখো, এখানে দেখো শীতকালে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়, পড়ে নিতে পারো। 15 নম্বর কোশ্চেন, কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করা হয়েছে কোথা থেকে, কার থেকে? উত্তরটি পেজ নম্বর 70 আছে। জম্মু ও কাশ্মীর ও লাদাখ নামে দুটি নবীনতম রাজ্য হয়েছিল, এটা জম্মু ও কাশ্মীর থেকে, জম্মু ও কাশ্মীর থেকে একটা জম্মু ও কাশ্মীর হয়েছিল এবং লাদাখ হয়েছিল, দুইটা ভাগে বিভক্ত হয়েছিল, অর্থাৎ জম্মু ও কাশ্মীর থেকে উত্তর হবে অপশন বি, জম্মু ও কাশ্মীর থেকে। তারপর 16 নম্বর প্রশ্ন, শিবালিক ও অবহিমালয়ের মধ্যে অবস্থিত উপত্যকাকে কী বলে? পেজ নম্বর 71, এটা পারুল প্রকাশনীতে রয়েছে এই বইটাতে। দুটি পর্বতের মধ্যবর্তী উপত্যকাকে দুন বলবে, দুন বলা হবে, অবশ্যই এটা উত্তর হবে দুন। আগেরটির উত্তর হবে দুন। তারপর প্রশ্ন, মৌসুমী বিস্ফোরণ দেখা যায় কেরলে, কোথায় দেখা যায়? এটা পেজ নম্বর 92। সাধারণভাবে আন্দামানে 20 মে, কেরলে 29শে মে, কলকাতায় 7ই জুন, অর্থাৎ আন্দামানে প্রথম দেখা যাচ্ছে। উত্তরটি হবে, সরি, আন্দামান যেহেতু নেই, অর্থাৎ এখানে উত্তরটি হবে কেরলে। আন্দামানের পরে কেরলে দেখা যাচ্ছে, তো কেরলের উত্তরটি হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, যে অঞ্চলে চন্দন গাছ জন্মায় তা হলো, পেজ নম্বর 101। এই যে চন্দন, সেগুন, শিমুল এগুলো জন্মায় ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী অরণ্যে, অর্থাৎ উত্তরটি হবে অপশন বি, ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ।
19 নম্বর কোশ্চেন, বর্তমান ভারতের অঙ্গরাজ্য মোট অঙ্গরাজ্য সংখ্যা কয়টি? পেজ নম্বর 70। নবীনতম এবং 29তম তেলেঙ্গানা, অর্থাৎ রাজ্য হবে নবীনতম, টোটাল রাজ্য সংখ্যা হবে 29টি। অপশন বি উত্তর। ভারতের সর্বোচ্চ মালভূমি হল, পেজ নম্বর পারুল প্রকাশনীতে রয়েছে, পেজ নম্বর 70। এখানে ভারতের উচ্চতম মালভূমি লাদাখ মালভূমি। পরের প্রশ্ন, গঙ্গা নদীর সাথে যমুনা নদীর সংযম নিম্নলিখিত স্থানে অবস্থিত, কোথায় সংযম ঘটেছে? পেজ নম্বর 79 পারুল প্রকাশনীতে। এলাহাবাদের কাছে গঙ্গার সাথে মিশেছে, অর্থাৎ এলাহাবাদ হবে। অর্থাৎ উত্তরটি এখানে হবে অপশন বি এলাহাবাদ। আচ্ছা, আজকে একের প্রশ্নের উত্তরগুলো দিলাম। এরপর দিনের নিচের প্রশ্নগুলোর উত্তর যদি চাও তোমরা কমেন্টে জানাও, আমি উত্তর দিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।